নমস্কার প্রিয় বন্ধুরা, Sourav das astrologer চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আপনি কি কন্যা রাশি বা কন্যা লগ্নের জাতক বা জাতিকা? তাহলে এই ভিডিওটি আপনার জন্য। কন্যা রাশি বা কন্যা লগ্নের জাতক ও জাতিকারা প্রস্তুত তো? কারণ দু হাজার পঁচিশ সালে মার্চ মাস নিয়ে আসছে চমকপ্রদ পরিবর্তন। আপনার ভাগ্যের চাকা কি এবার ঘুরতে চলেছে, নাকি নতুন কোনো চ্যালেঞ্জ আসতে চলেছে আপনার জীবনে? এই মাসে গ্রহ ও নক্ষত্রের অবস্থান আপনার কর্মজীবন, অর্থ, প্রেম, স্বাস্থ্য ও দাম্পত্য জীবনে কী প্রভাব ফেলবে আর কি কি বিষয়ে আপনাকে সতর্ক থাকতে হবে, আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব কন্যা রাশি ও কন্যা লগ্নের জাতক ও জাতিকাদের মার্চ মাস কেমন যাবে, মার্চ মাসের সম্পূর্ণ রাশিফল, শুভ অশুভ সময়। তাই ভিডিওটি একদম শেষ পর্যন্ত দেখুন, কারণ এই মাস আপনার জীবনে বড় পরিবর্তন আনতে চলেছে। এই মাসে কোন গ্রহের অবস্থান আমরা ভাগ্য পরিবর্তন করতে পারে, কোন বিশেষ প্রতিকার বা টোটকা আপনাকে শুভ ফল দিতে পারে, কি পরিবর্তন আসতে চলেছে এই মাসে, কোন ক্ষেত্রে উন্নতি পাবেন আপনি, কোন বিষয়ে সাবধান থাকতে হবে। দু হাজার পঁচিশ সালে মার্চ মাসে কন্যা রাশি ও কন্যা লগ্নের জাতক ও জাতিকাদের উপর প্রধানত প্রভাব ফেলবে বুধের গোচর, যা আমরা রাশির অধিপতি গ্রহ, বৃহস্পতি এবং শনির সংযোগ এবং রাহুর অবস্থান। বুধ গ্রহ দশই মার্চ থেকে পঁচিশে মার্চ পর্যন্ত বুধের শক্তিশালী অবস্থান কর্মক্ষেত্রে উন্নতি এনে দেবে, যা কর্মজীবনে নতুন সুযোগ এনে দেবে। বৃহস্পতি আপনার অর্থনৈতিক ক্ষেত্রে ইতিবাচক প্রভাব ফেলবে, তবে খরচ সামলাতে হবে। শনি ব্যক্তিগত জীবনে কিছু চ্যালেঞ্জ আসতে পারে, তবে ধৈর্য ধরলে ভালো ফল মিলবে। শুক্রের শক্তিশালী প্রভাব সম্পর্কের ক্ষেত্রে ইতিবাচক পরিবর্তন আনবে। রাহুর প্রভাব কিছুটা বাধা সৃষ্টি করতে পারে। এই গ্রহের পরিবর্তন কিভাবে আপনার জীবনে প্রভাব ফেলবে আসুন জেনে নিই। শনি এই মাসটি আপনার জন্য কেরিয়ার ও ব্যক্তিগত জীবনে গুরুত্বপূর্ণ পরিবর্তন আনবে। অফিসের দায়িত্ব ও কাজের চাপ বাড়তে পারে। উচ্চপদস্থ ব্যক্তিরা আপনাকে সমর্থন করতে পারে। যারা চাকরিজীবী তাদের জন্য এই মাসে প্রচুর সুযোগ আসতে পারে, তবে অফিসের রাজনীতি থেকে সাবধান থাকুন। ব্যবসার জন্য মার্চ মাস নতুন বিনিয়োগ এবং ব্যবসা প্রসারের জন্য শুভ হতে পারে। যারা নতুন চাকরির সন্ধানে আছেন, মার্চের তৃতীয় সপ্তাহ থেকে ভালো খবর আসতে পারে। সতর্কতা, অফিসে কারোর সাথে বিবাদে না জড়ানোই ভালো, কারণ শনির প্রভাব আপনাকে সমস্যায় ফেলে দিতে পারে। গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার আগে ভালোভাবে চিন্তা করুন। ফাইন্যান্স বা বিভিন্ন বিমার সাথে যুক্ত যেসব চাকরিজীবীরা, তাদের মার্চ মাসে আর্থিক দিক থেকে ভালো সুযোগ আসবে। নতুন ক্লায়েন্ট পাওয়ার সম্ভাবনা আছে। দু হাজার পঁচিশ সালে মার্চ মাস কেমন যাবে আপনার অর্থনৈতিক অবস্থা? আর্থিক বৃদ্ধি হবে, পুরনো ঋণ শোধ করার সুযোগ পাবেন, আয় বৃদ্ধির সম্ভাবনা থাকবে। কোনো বড় আর্থিক লেনদেন করলে সাবধান অবলম্বন করুন। আয়ের দিকে মার্চ মাসের তৃতীয় সপ্তাহ থেকে আর্থিক উন্নতি হবে। ব্যয়ের দিক আকস্মিক খরচের সম্ভাবনা রয়েছে, বিশেষ করে চিকিৎসা ও পারিবারিক কারণে। বিনিয়োগ, শেয়ার বাজারে বা বড় বিনিয়োগ করতে চাইলে মার্চের শেষ সপ্তাহের পর করুন। সতর্কতা, অপ্রয়োজনীয় খরচ থেকে বিরত থাকুন, বিশেষ করে বিলাসিতার জন্য খরচ করলে ভবিষ্যতে সমস্যা হতে পারে। ধীরে ধীরে আর্থিক স্থিতিশীলতা আসতে শুরু করবে, পুরনো ঋণ শোধ করতে পারবেন। এই সময় প্রপার্টি সংক্রান্ত সিদ্ধান্ত নেওয়ার আগে দুবার ভাবুন। কেউ যদি টাকা ধার চায়, খুব ভেবেচিন্তে সিদ্ধান্ত নিন। ঋণ নেওয়ার আগে ভালোভাবে চিন্তা করুন। প্রেম ও সম্পর্ক, কন্যা রাশির জাতক ও জাতিকাদের কন্যা রাশি ও কন্যা লগ্নের জাতক ও জাতিকাদের জন্য মার্চ মাসে প্রেম ও দাম্পত্য জীবনে গুরুত্বপূর্ণ পরিবর্তন আসবে। বিবাহিতদের জন্য সম্পর্ক আরও মজবুত হবে। পারিবারিক কলহ থেকে দূরে থাকুন। প্রেমের সম্পর্কে থাকা ব্যক্তিদের জন্য ভুল বোঝাবুঝির কারণে দূরত্ব আসতে পারে, তবে সঠিক যোগাযোগ বজায় রাখলে সম্পর্ক ভালো থাকবে। সিঙ্গেলদের জন্য নতুন সম্পর্কের সুযোগ তৈরি হতে পারে। দীর্ঘদিনে প্রেমের সম্পর্কের ক্ষেত্রে বিবাহের সম্ভাবনা রয়েছে। সিঙ্গেলদের জন্য সতেরো থেকে তিরিশে মার্চের মধ্যে প্রেমের সম্ভাবনা রয়েছে। যারা সম্পর্কে কিছুটা দুর্বল, মার্চ মাসে সমাধানের সম্ভাবনা আছে। বিবাহিতদের জন্য এই মাসটা বিশেষ রোমান্টিক ও ভালোবাসাপূর্ণ থাকবে। দাম্পত্য কলহ এড়াতে ধৈর্য ধরুন। পার্টনারের প্রতি অতিরিক্ত সন্দেহ ও রাগ দেখানো থেকে বিরত থাকুন। দু হাজার পঁচিশ সালে মার্চ মাসে কন্যা রাশি ও কন্যা লগ্নের জাতক ও জাতিকাদের শারীরিক স্বাস্থ্য, পেটের সমস্যা বা বদহজমের গণ্ডগোল হতে পারে। স্বাস্থ্যকর খাবার খান। মানসিক চাপ বেড়ে যেতে পারে। মানসিক চাপ থেকে মুক্তি পেতে যোগব্যায়াম করুন ও পর্যাপ্ত ঘুম নিন। পেটের সমস্যা, অ্যাসিডিটি ও হজমজনিত অসুবিধা দেখা দিতে পারে। যারা উচ্চ রক্তচাপ বা ডায়াবেটিসের সমস্যায় ভুগছেন তারা নিয়মিত স্বাস্থ্য পরীক্ষা করান। দু হাজার পঁচিশ সালে মার্চ মাসে কন্যা লগ্ন ও কন্যা রাশির জন্য শুভ রং হচ্ছে সবুজ ও হলুদ। এই মাসে যদি আপনি কিছু সহজ জ্যোতিষীয় প্রতিকার অনুসরণ করেন তাহলে ভাগ্যের চাকা আপনার পক্ষে ঘুরবে।
প্রতিদিন সকালে বুধ গ্রহের জন্য ওম বুদ্ধায় নমঃ মন্ত্রটি জপ করুন। বুধবার এবং শনিবার দিনে কমপক্ষে একবার সবুজ ফল বা পাতা দান করুন। প্রতিদিন গণেশের আরাধনা করুন, এটি বুদ্ধির বিকাশ ঘটাবে। রাতে ঘুমানোর আগে মনকে শান্ত রাখার জন্য ধ্যান করুন। যদি আপনি এই প্রতিকারগুলি অনুসরণ করেন তাহলে মার্চ মাসে সাফল্য ও শান্তি দুটোই আসবে। শান্তি দুটোই আসবে। শনিবার কালো ঘোড়ার নাল দোকানে রাখুন। প্রতিদিন সকালে হনুমান চল্লিশা পাঠ করুন বা শুনুন। হাতে বুড়ো আঙুলে একটি রূপোর আংটি পরুন। সন্ধ্যায় পশ্চিম দিকে মুখ করে ঘিয়ের প্রদীপ জ্বালান। কর্মজীবনে উন্নতির জন্য মঙ্গলবার এবং শনিবার হনুমানজির কাছে লাল চন্দনের তিলক দিয়ে প্রার্থনা করুন। একটি নারকেল নিয়ে সেটির উপর কালো সুতো পেঁচিয়ে মঙ্গলবার বা শনিবার প্রবাহমান জলে ভাসিয়ে দিন। প্রিয় কন্যা রাশি ও কন্যা লগ্নের জাতক ও জাতিকা, দু হাজার পঁচিশ সালে মার্চ মাস আপনার জন্য গুরুত্বপূর্ণ পরিবর্তন আনতে চলেছে। তাই ধৈর্য ধরুন এবং কঠোর পরিশ্রম করুন এবং সঠিক দিক নির্দেশনা অনুসরণ করুন। বন্ধুরা, এটি ছিল কন্যা রাশি ও কন্যা লগ্নের জাতক ও জাতিকাদের দু হাজার পঁচিশ সালে মার্চ মাসের সম্পূর্ণ রাশিফল। শনি ধাক্কা থেকে মুক্তি পাওয়ার পর এই মাসটা আপনার জন্য নতুন সম্ভাবনার দ্বার খুলে দেবে। বন্ধুরা, গ্রহ ও নক্ষত্ররা আমাদের জীবনকে প্রভাবিত করে, কিন্তু আমাদের সঠিক পদক্ষেপ নিতে হবে। যদি আপনি ধৈর্য ধরেন, সঠিক সিদ্ধান্ত নেন, তাহলে দু হাজার পঁচিশ সাল কন্যা রাশি ও কন্যা লগ্নের জন্য এক আশীর্বাদ স্বরূপ হবে। আপনার জীবনে সমস্ত বাধা কাটিয়ে সাফল্য আসবে। এই রাশিফলটি কেমন লাগলো কমেন্টে জানান। Sourav das astrologer চ্যানেলটি সাবস্ক্রাইবার করতে ভুলবেন না। বন্ধুরা, আমাদের এই চ্যানেলের সাবস্ক্রাইবারদের জন্য সম্পূর্ণ ফ্রিতে আপনার জন্মছক, আপনার নাম বিচার করা হয়। দেখা হবে নতুন ভিডিওতে।